আজকে থেকে হাজার বছর আগে দাকিয়ানুস বাদশার একটা সভ্যতা ছিল এই বাদশা ছিল তৎকালীন সময়টার একজন জালেম শাসক সে রাজ্যে শিরিক প্রতিষ্ঠা করেছিল আল্লাহ রবুল্লাহ আলমিনের তাওহেদকে উঠিয়ে দিয়েছে তৎকালীন সময়কার যে নবী আলি ইসালাম তার সুন্নাকে উঠিয়ে দিয়ে নিজের মন গড়া আদর্শ বাস্তবায়ন করেছিল দাকিয়ানুস তো সেই বাদশার অধীনে থাকা আটজন বা নয় জন উচ্চ পদস্থ হিসেবে পরিচিত আছে এই সাতজন বা নয় জন যুবক উচ্চ পদস্থ কর্মকর্তার সন্তান ছিলেন তারা তাহিদ কে চিনতে শিখলেন আল্লাহ রবুর কে চিনতে শিখলেন শিল্কের সাথে তহমিদ রাকস করলেন না সুন্নতের সাথে চলমান জাহিরিয়াতে রাকস করলেন না এর ফলশ্রুতিতে তাদের নির্যাতন নেমে আসলো রাজা তাদেরকে তিন দিন সময় দিলেন তিন দিনের মধ্যে যদি তোমরা তোমাদের ধর্ম ত্যাগ না করেছ তাহলে তোমাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হবে তো সেই সাতজন বা নয়জন যুবক ওই রাষ্ট্রের মুখে কোনো অরাজকতা সৃষ্টি করবো না বরং তারা সাইলেন্টলি সেই রাষ্ট্র থেকে চলে গেল সেই ফেতনা পূর্ণ জাহেলি পরিবেশ থেকে নিজের আস্তে করে সরে গেল সেখানে কোনো রকম ফাঁসার সৃষ্টি করল না যাওয়ার সময় তারা একটা কুকুরকে সাথে নিয়েছিল যেই কুকুর বছরের পর বছর তাদেরকে পাহারা দিয়েছে গুহার মধ্যে চলতি পথে একটা গুহায় তারা আশ্রয় নিয়েছিল যে গুহার মধ্যে তারা ঘুমিয়ে পরে এবং আল্লাহ আল আহ তিনশো নয় বছর পর তাদের তিনশো নয় বছর পর যখন ঘুম ভাঙ্গ তারা কুধার্থ ছিলেন একে অপরকে জিজ্ঞাসা করছিলেন যে কেন লাভিস্ তোমরা কতদিন ঘুমিয়েছ একজন বলছিল লাভ ইয়াও আমরা হয় একদিন ঘুমিয়েছি বা একদিনের কিছু অংশ ঘুমিয়েছি যাই হোক তারা কুধার্থ ছিলেন তাদের পকেটের মধ্যে কিছু মুদ্রা ছিল আর সেই মুদ্রা বর্তমান সময়ে চলমান মুদ্রার মতো ছিল না বর্তমান সময়ে যে চলমান যে মুদ্রাগুলো আছে যেখানে গোল্ড এবং সিলভারের কোনো অনুপ্রবেশ নাই যদিও বা কোরআন এবং সুন্নায় গোল্ড এবং সিলভারের কয়েনের কথা আছে তবে পশ্চিমা সভ্যতা এটাকে হারাম করে দিয়েছে আর পশ্চিমা সভ্যতার কোনো কিছুকে হারাম করে দিলে সেটা সারা বিশ্বেই হারাম হয়ে যায় আর পশ্চিমা সভ্যতার কোনো কিছুকে হালাল করে দিলে সারা বিশ্বেই সেটা হালাল রয়ে যায় পশ্চিমারা যদি বলে পর্দা হারাম বিশ্ববাসী বলবে হারাম হারাম তারা যদি বলে কর্নগ্রাফি সেনা হালাল সবাই বলবে হালাল এখন মানুষ আল্লাহর ইবাদত হচ্ছে পশ্চিমবাদের ইবাদত বেশি করে আর এটা বলে রাখিস ত্রিশ নাম্বার আল্লাহ বলেছেন কেউ যদি আল্লাহ পাকে হালালকে হারাম করে নেয় আর আল্লাপাকের হারামকে হালাল করে নেয় এটাকে আল্লাহ কুফুরি এবং শির বলেছেন তো দেখি আমার যুগটাও ঠিক এমনই ছিল তো তারা যখন সেই মুদ্রাগুলো নিয়ে বাজারে গেল খাবার কেনার জন্য তখন তাদেরকে অ্যারেস্ট করা কি অভিযোগে অভিযোগটা হচ্ছে যে তারা গুপ্তধন পেয়েছে এই অভিযোগে কিন্তু বাস্তবিক অর্থে তারা কোনো গুপ্তধন পায় নাই তারা বলছিল আমরা গতকাল মাত্র এখান থেকে বের হয়েছি আমরা গতকাল মাত্র এখান থেকে বের হয়েছি আজকে রাতটা এই গুহায় আশ্রয় নিয়েছিল এতটুকু তারা যাই হোক তথ্য প্রমাণ যাচাই করে দেখা গেল যে তারা যে ঘুমিয়েছিল এতে প্রায় তিনশো বছর অতিবাহিত হয়ে গেছে এবং এখন যে বাদশাহ ক্ষমতায় আছে সে আলহামদুলিল্লাহ একজন তাহিদ পন্থী মানুষ সে আল্লাহকে বিশ্বাস করে নাবি রসুলকে বিশ্বাস করে আল্লাহ তাকে বৈশ্বিক গ্রন্থকেও বিশ্বাস করে তবে ওই সমাজের মানুষ একটা বিষয়কে বিশ্বাস করে না সেটা হলো মৃত্যুর পর পুনরুত্থান রিজার্ভেকশন যেটা আমরা বলি মৃত্যুর পর পুনরুত্থান এই বিষয়টাকে তারা স্বীকার করে আল্লাহ রব্লী মাত্রের মধ্য দিয়ে পুরো একটা শিক্ষা দিলেন যে সত্য যে আল্লাহ রবুল্লাহ আলমিন তিনশো নয় বছর ঘুম পাড়িয়ে রেখে জীবিত করতে পারেন নিঃসন্দেহে সে আল্লাহ রবুল্লাহ আলমিন লক্ষ কোটি মানুষকে হাজার বছর পরেও জীবিত করতে পারবেন ইনশাল এতে করে ওই পুরো সমাজটাই তাহলে বন্দি হয়ে গেল এই হলো আসাইবুল ক্যাফের ঘটনা সংক্ষিপ্ত করে বললাম এই আসাইবুল ক্যাফ তারা কিন্তু উচ্চ পদস্থ কর্মকর্তার সন্তান ছিলেন এবং তারা ছিলেন যুবক তারা কেউ কাউকে চিনতেন না কিন্তু আল্লাহ তাদের মধ্যে একটা হৃদয় বন্ধন দিয়ে দিয়েছে এবং তারা ওই রাষ্ট্রে কোনো ফাঁসাদ সৃষ্টি করেন নাই কোনো অরাজকতা সৃষ্টি করেন না তারা ভাঙচুর করে নাই তারা হরতাল করে নাই অবরোধ করে নাই কিচ্ছু করে নাই তারা তাও দিয়েছে মানুষ কবুল করে নাই তাদেরকে আলটিমেটাম দেওয়া হয়েছে ঋণ পরিবর্তন করো না হলে তোমাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয় তারা চলে গেছে জাহেলিয়াত থেকে টোটালি ডিসকানেক্ট হয়ে গেছে এরপরে আল্লাহ তাদেরকে এমন একটা ঘটনা ঘটালেন যাতে করে পুরো একটা সভ্যতা হৃদায় পেয়ে গেল শুধু তাই নয় এই ঘটনা পুরানে থাকবে আর কোরআন কে আমাদের পর্যন্ত থাকবে ইনশাল্লাহ যত মানুষ কোরআন তেলাওয়াত করবে ইনশাল্লাহ সবাই এই ঘটনার আলোকে হেদায়েত পাবে ইনশাল্লাহ তো দেখুন অল্প কিছু মানুষকে যদি আল্লাহ পাক বড় কমিউনিটিকে হেদায়েত দিতে পারে তাদের দোয়া সবাই করি আজকে তারা দোয়া করেছিল রব্বায়লা আতিনা মিন লাদুনকা রাহমা ওয়া হাইয়িলনা মিন আমরিনা ঠিক একই যুগ আবারও এসেছে ঘুরে ফিরে সময়ে পরিবর্তন হতে থাকলে আমরা একটা কথা বলি ইতিহাস পড়তে গিয়ে পড়াতে গিয়ে হিস্ট্রি রিপিটস ইটসেলফ আমরা বলি যে ইতিহাস নিজেই নিজের পুনরাবৃত্তি ঘটায় ঠিক করুণ অন্যরূপ ঘটনা ঘটেছিল নম্রদের সময়ও নবী ইব্রাহিম আলী ইসলাম তাওহিদপন্থী নম্রুত তাওহিদ পন্থী নয় সে মনে করে যে সেই হচ্ছে এই পুরো মহাবিশ্ব আল্লাহ রবুল্লাহ আলামিন ইব্রাহিম আলী ইসলামের মাধ্যমে তাকে তাহির দেওয়া পৌঁছালেন সে কবল করবো না আল্লাহ সামান্য যে বলে মশা ক্ষুদ্র একটা মশা দিয়ে নমরকে শেষ করে দিলেন আল্লাহ সব করতে পারেন ইতিহাস এভাবেই পুনরাবৃত্তি ঘটিয়েছে আজ এবং জাতির ক্ষেত্রে আজ জাতির লোকের অনেক লম্বা লম্বা ছিল ফিজিক্যালি অনেক স্ট্রং ছিল তারা পাহাড় কেটে বাড়িঘর নির্মাণ করত সামুদ জাতিও ঠিক এরকমই ছিল তারা পাহাড় পূর্ব কেটে বাড়ি নির্মাণ করতো আল্লাহ রবুল্লাহ আলমিন হুদ আর ইসলামকে পাঠালেন সালহ আলাইহি ইসলামকে 보면은 দাওয়াত দেয়া ছিল তারা দাওয়াতে কাজ করলেন কম দাওয়াত গ্রহণ করব না ইল্লা قليلا منه অল্প কিছু মানুষ ইসলাম قبول করল বাকিরা বেশি লাগি করব না আল্লাহ রাব্বুল আলামিন বিশাল قومটাকে যারা বলতো মান আশদ্দু মিনাকুবা আমাদের তে শক্তিশালী আর কে আছে তারা এই কথা বহু কোরআনে কথা বলছে কোরআন বলছে তারা বলতো মান আশদ্দু মিনাকুবা আমাদের তে শক্তিশালী আর কে আছে এখন এই sogen আমরা ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স ঘাটলে দেখতে পারি না বিভিন্ন মহাশক্তি বলছে আমাদের যে শ্রেষ্ঠ আর শক্তিশালী কে আছে এই কথাটাই বলেছিল আদেব ইসলামের জন্য আল্লাহ এদেরকে এমনভাবে ধ্বংস করেছেন যেন খেজুর গাছ উপরে ফেললে যেমন করে পড়ে থাকে আজ জাতির লোকরা বাড়ির মধ্যে এভাবে পড়েছে মাত্র ছয় দিন এবং সাত রাতের মধ্যে আল্লাহ আজ জাতিকে ধ্বংস করেছে আর সামুদ জাতিকে আল্লাহ ধ্বংস করেছেন বজ্রপাত দিয়ে প্রচন্ড বজ্রপাত দিয়ে মুহূর্তে একটা কম

মাউরিকুম ইল্লা মা আরা আমি যা ভালো মনে করি তাই তো তোমাদের বলি ওয়া ইল্লা সাবিল আর-রশাদ ইবনে তোমাদের শুধু শত শত দেখাই এর কথা বলেছিল সে বলেছিল যে মা আ'লিন তুলকুম মিন ইলাহিন গায়রি আমি তো জানি যে আমি ছাড়া তোমাদের কোন ইলাহ আছে আল্লাহ রাব্বুল আলামিন صبر করেছেন সময় দিয়েছেন একটা গজব দিয়েছেন তখন উকুন নাজির করেছেন তখন রক্ত نازিল করেছেন তখন প্লেগ তখন ব্যাংক তখন কোরি এরকম করে 9টা আযাব আল্লাহ পাক ফেরাউনকে দিয়েছেন তার কমকে ফিরেছে সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিন লোহিত সাগরে সদল বলে ফেরাউনকে ডুবিয়ে মেরেছেন ডুবে মরার সময় ফেরাউন বলেছিল যে আমন্তু বিরব হারুন ওয়া موسی আমি এখন হারুন এবং موسی রবের প্রতি ঈমান আনলাম ডুবে মরার সময় ফেরাউনের কথাটা বলেছিল। যখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন আলান এখন